আমরা আমাদের ময়মনসিংহ অঞ্চল পুরাকীর্তি সুরক্ষা সংগঠনের নেতৃবৃন্দ, সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ এই উত্তর কালুশাহ বাবা রহমতুল্লাহ মাজার পরিচালনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সুফিবাদ ঐক্য পরিষদের সভাপতি পীরজাদা খলিলুর রহমান সহ আমি সাংগঠনিক সম্পাদক নূর আলী চিশতি সহ আমাদের এই অলি আউলিয়া ভক্ত নেতৃবৃন্দ আজকে আমরা কালুশাহ বাবা রহমতুল্লাহ আলাইহির পাক দরবার উপস্থিত হয়েছি। আমরা আমাদের বিগত কিছুদিন আগে আমাদের এই কালুশাহ বাবা রহমতুল্লাহ আলাইহির যে মাজারের বয়সটি হয়েছে একশো একানব্বই বছর, উনি জীবিত ছিলেন একশত বছর, প্রায় পৌনে তিনশো বছরের একটি ঐতিহ্য যে যারা ধর্ম প্রচার করতে সেই পারস্য উপসাগর থেকে আমাদের এই এশিয়া প্রশান্ত এশিয়া মহাদেশে অবস্থান করে, সে ভারতবর্ষের বাংলাদেশে অবস্থান করে যারা এই ময়মনসিংহ অঞ্চলের যিনি ধর্ম প্রচারের আমাদের পূর্বপুরুষকে মুসলমানের দীক্ষিত করেছেন, সেই মহান সাধক শাহ সুফি কালুশাহ বাবা রহমতুল্লাহ আলাইহি মাজারটি ভেঙে ফেলে। আমরা প্রশাসনের একদম কাছেই তার নাকের ডগায় আপনারা আমরা আশা করব এই মাজার কমিটি, সুফিবাদ ঐক্য পরিষদ, সুরক্ষা কমিটি এবং সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের নেতৃবৃন্দ প্রশাসনের কাছে একটা আহ্বান জানাবো, আমাদের এই পুরাতন ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্মীয় যে ঐতিহ্যের যে কালুশাহ বাবা রহমতুল্লাহ আলাইহির মাজারটি রয়েছে, এটি যেন সকলে মিলে যেন তাকে রক্ষা করে। এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি দাবি জানাচ্ছি আমাদের।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া লা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। পয়সাগান আছেন যে যে কমিটি আমাদেরকে এসেছে, আমরা মাজার শরীফের আপনারা শুনেছেন, বাংলাদেশ সব জায়গায় শুনেছেন এরকম মাজার ভাঙ্গা হয়েছে। আমরা সুযোগ পেয়েছি, ডিসি মহোদয় আমাদেরকে বলেছেন একটি কমিটি করে আমাদের কাজ করার জন্য। আজকে থেকে কাজ ধরার আমরা চেষ্টা করছি। আমরা সুফি সংগঠনের সভাপতি আমি। আপনারা বাংলাদেশের যত মাজার ভাঙ্গা হয়েছে সবগুলি মাজার কাজ করা হোক, আমার এটি আবেদন।
জানাই আল্লাহ তাআলার কাছে। আমরা আবার এই মাজার শরীফে ফিরে এসেছি। অনুরোধ জানাই পঞ্চাশ বছর উনি আমাদের উপর দয়া করেছে। তো আমরা মাজার ভাঙার পরে আমরা আসি নাই কমে দিছি, নতুন করে আমরা কাজ শুরু করতে পেরে আমরা খুব আনন্দিত এবং যাতে সকলের কাছে দোয়া চাই যেন আমরা পূর্বের মতো কাজ আবার
দাবি জানাচ্ছি, এই যে ঐতিহ্যবাহী কালু শাহ মাজার, এই মাজারটি যেন সকলেই মিলে রক্ষা করা হয়। আমাদের ইসলামিক সভ্যতা, ইসলামিক নিদর্শন, ইসলামিক স্থাপত্য শিল্প আমাদেরকে টিকিয়ে রাখতে হবে আমাদের ঐতিহ্য হিসাবে, আমাদের আগামী প্রজন্মের তাদের নিদর্শনের জন্য। সে দাবি আমরা পুরাকীর্তি সুরক্ষা কমিটি mymensingh অঞ্চল থেকে জানাচ্ছি।